বালুরঘাট হাসপাতালে ভুল ইঞ্জেকশনের ফলে রোগীর অসুস্থ হয়ে পড়ার ঘটনায় তদন্তকারী দল এসেছে স্বাস্থ্য ভবন থেকে। আজ স্বাস্থ্য ভবনের প্রতিনিধি দলের সাথে হাসপাতালে আসেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের জন্যই এই প্রতিনিধি দলের আগমন বলে জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর। বুধবার বেলা বারোটা ত্রিশ থেকে হাসপাতালের সমস্ত নার্সিং স্টাফ ও হেলথের কাজের সাথে সরাসরি যুক্ত স্টাফদের নিয়ে মিটিং করার কথা। এই মিটিং করতে আসার পথেই তাদের পথ আটকে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকরা। বিজেপির এই বিক্ষোভে নেতৃত্ব দেন শহর মণ্ডলের সভাপতি সমীর প্রসাদ দত্ত।
দিনের পর দিন অব্যবস্থিত, ব্যবস্থা ঠিক নেই, এখানে চিকিৎসার পরিকাঠামো ঠিক নেই, সেই কারণে আর আমরা মনে করছি যে যেগুলো ইঞ্জেকশন বা ওষুধ ব্যবহার করা হচ্ছে সেগুলোর মধ্যেও কোনো ভেজাল আছে, সেই কারণে এখানে একটার পর একটা এখানে আর পেশেন্ট মারা যাচ্ছে। তো তার তদন্ত হচ্ছে, আমরা চাইছি যে তদন্ত সঠিকভাবে হবে, কেননা এখানে ঘুঘুর ভাষা আছে, এখানে কিছু ডাক্তার দিনের পর দিন বহুদিন ধরে তারা এখান থেকে ট্রান্সফার হয় না, এরা এখানে থাকে আর সমস্ত এই সমস্ত কাজের সঙ্গে তারাই যুক্ত। সেই কারণে আমরা বিক্ষোভ দেখিয়েছি এবং তাদেরকে আমাদের প্রতিনিধি দল গিয়ে দেখা করেছে, তারা আবেদন করেছেন যে সঠিকভাবে নিরপেক্ষভাবে যেন তদন্ত হয় এবং এর পিছনে যারা আছে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
উনারা কি বললেন?
হ্যাঁ, ওনারা আশ্বস্ত করেছেন বিষয়টা নিরপেক্ষভাবে হবে, নাহলে আমরা আগামী দিন আরো বৃহত্তর আন্দোলন হবে।
উনারা কি বললেন প্রথমে? Thank you.
এসেছিলেন এসেছিলেন কেন এখানে?
আসছিলাম আজকে স্বাস্থ্য ভবন থেকে বড় বড় স্যার এসেছিল এটা শোনার জন্য, শুনলেন স্যাররা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আপনাদের কথা বললেন, অভিযোগ করলেন,
হ্যাঁ, আমরা আমাদের বক্তব্য আমরা বলেছি, স্যারদের বক্তব্য স্যাররা বলছে।
ওনারা কি বলছেন?
ওরা কি চিকিৎসার আশ্বাস দিল ভালোভাবে?
হ্যাঁ, ভালো আশ্বাস দিল স্যার। হ্যাঁ, বিনা চেক আপ টেক আপ হবে, মাতৃমঙ্গলে চেক আপ হবে। ওদের একটা ওদের একটা ফিক্সড ডেট দেওয়া হয়েছে শুক্রবারে, আগামী শুক্রবারে চেক আপ হবে ওদের।
কয়টা? হুম, সে হবে।
হ্যাঁ
এমনি সাথে কথার সঙ্গে বলে আপনার সন্তুষ্ট?
হ্যাঁ, আমরা সন্তুষ্ট একটু, যাক স্যারদের কথা শুনে আমাদের মনে একটু ভালো লাগলো যে স্যার একটা যে আমাদের একটা আশ্বাস দিল।
হ্যাঁ
হ্যাঁ, স্বাস্থ্য ভবন স্যার।
হ্যাঁ, আপনাদের কতজনকে ডেকেছিল?
আর ছ
মানে কারা কারা এসেছে? কয়জন, কয়টা ফ্যামিলি?
চার টোটাল আমরা আটজন এসেছি।
আটজনকে ডেকেছিল।
হ্যাঁ হ্যাঁ, ছ মাস ছ মাস free free check check up হবে, ছ মাস।
ওই ছ মাস ফ্রি চিকিৎসা করা হবে, স্পেশাল চিকিৎসা।
হ্যাঁ, স্পেশাল চেক আপ হবে ফ্রিতে।
কি নাম আপনার?
আমার নাম বাপ্পা সিং।
বাপ্পা সিং।
হ্যাঁ।
আপনাদের এই হাসপাতালে গেটে জড়ো হয়েছেন?
আপনারা জানেন, বিগত দিনে বালুরঘাট হাসপাতালে যে আটটা প্রসূতি রুগীর মানে ইঞ্জেকশন দেওয়ার বদলে সে সিসিইউতে ভর্তি করা হয়েছিল। তো ওই ব্যাপারে সেন্ট্রাল থেকে টিম এসছে কলকাতা থেকে, সেই টিমের সাথে আমরা সাক্ষাৎ করতে গিয়েছিলাম। আমরা বলেছি ওনাকে যে কী কারণে এর আগেও দুটো রুগী মারা গিয়েছে, কালকেও একটা রুগী মারা গিয়েছে, এরা ভ্যাকসিনের ডিস্টার্ব না কোথাকার থেকে আসছে, আপনারা পূর্ণাঙ্গ তদন্ত করে নিরপেক্ষ বিচার করে দেবেন। উনি আশ্বাস দিয়েছেন যে ভ্যাকসিনের ওষুধে কোনো ডিস্টার্ব নেই। আমরা দেখছি ওনার কথাতে বোঝা গেল কোনো জায়গাতে কোনো কীটনাশক বা কোনো কিছু একটা হয়েছে, উনি যেটা বললেন। এবং তার সাথে সাথে আরও কিছু আমাদের যেগুলো হসপিটালের ডাক্তার ফাক্তার নিয়ে যে সমস্ত আলোচনা ছিল সেগুলো আলোচনা করা হলো। উনি সম্পূর্ণ সহযোগিতা করছেন, বলছেন আমি দেখছি, আর নিরপেক্ষভাবে এটা আমরা ইয়ে করব, তদন্ত করব।